ঘর সাজাতে চান একদম নতুন স্টাইলে? আমরা নিয়ে এসেছি PVC ceiling panel and wall decoration। আধুনিক ডিজাইন, দারুণ ফিনিশিং আর 100% ওয়াটারপ্রুফ কোয়ালিটি। আমাদের প্রতিটি প্যানেল সুন্দর, টেকসই আর রঙে চমকে ভরপুর। চাইলে ঘর, অফিস, দোকান বা রেস্টুরেন্ট, যেখানেই হোক, আমরা কাজ করি সারা বাংলাদেশে। মাত্র ১৪০ টাকা স্কয়ার ফিট দাম। একবার লাগালে বছরের পর বছর নতুনের মতোই থাকবে। আপনার পছন্দের ডিজাইন, আমাদের পারফেক্ট ইনস্টলেশন। বিশ্বাসের সঙ্গে কাজ করি, সন্তুষ্টি গ্যারেন্টি। এখনই যোগাযোগ করুন 01308581854 নম্বরে। PVC ceiling and wall decoration, ঘর নয়, স্টাইলের নতুন সংজ্ঞা।